নওগাঁর মহাদেবপুরে বালু উত্তোলনের ইজারা নিয়ে আত্রাইয়ের মাটি কেটে নিয়ে যাচ্ছে প্রভাবশালী চক্র। সাত আট ফুট গভীর করে মাটি কাটার কারণে পাল্টে যাচ্ছে নদীর গতিপথ, দেখা দিচ্ছে ভাঙন। হুমকির মুখে শতাধিক বসতবাড়ি, বিস্তীর্ণ ফসলের মাঠ ও শিক্ষা প্রতিষ্ঠান। অভিযোগ উঠেছে প্রশাসনকে হাত করে নদীর মাটি কেটে নেওয়া হচ্ছে।
নওগাঁর মহাদেবপুর উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত আত্রাই। শুকনো মৌসুমে তেমন পানি না থাকলেও বর্ষায় টইটম্বুর থাকে নদীটি। গ্রীষ্মে পানি শুকিয়ে যাওয়ায় নদীর বুকে বাঁধ দিয়ে অবৈধভাবে মাটি তুলছে প্রভাবশালী চক্র। উপজেলা চত্বর থেকে মাত্র পাঁচশো মিটার দূরে নদী থেকে মাটি তোলা হচ্ছে সাত থেকে দশ ফিট গভীর করে। এতে পাল্টে যাচ্ছে নদীর গতিপথ। মহাদেবপুরে বালু মহালের ইজারা নিয়ে বেশ কিছুদিন ধরে নদীর মধ্যেই মাটি বেচাকেনার অবৈধ ব্যবসা গড়ে তুলেছে চক্রটি। এতে ভাঙনের মুখে বিস্তীর্ণ ফসলের মাঠ, কয়েকশো বসতবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান।
ওনারা সাত ফিট থেকে চোদ্দ ফিট পর্যন্ত গভীর করে ওনারা লাল মাটি উঠাচ্ছে। এতে আমাদের এলাকার অনেক ক্ষতি হচ্ছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মাঝখানে মাটিতে বাধাই করছে, পানি এক সাইডে আটকাই দিছে। যে বর্ষাটা হবে, বর্ষাতে যে পানির যে ঢল, এই ঢলে আমার মনে হয় না ব্রিজটা থাকবে।
এখানে প্রশাসন নিশ্চুপ, মহাদেবপুরের সুধী সমাজ যারা আছে প্রত্যেকে নিশ্চুপ।
নদীর থেকে উপরে লে যাচ্ছে। আমাদের এখানে মনে করেন যে দিন চুক্তি কাজে লিয়ে আসে।
অভিযোগ উঠেছে, প্রশাসনকে হাত করে নদী থেকে অবৈধভাবে মাটি কাটছে প্রভাবশালীরা।
আমরা সতর্ক আছি।
নদী ভাঙন ঠেকাতে আত্রাই নদীর মাটি বেচাকেনার অবৈধ ব্যবসা বন্ধের দাবি স্থানীয়দের। D B C news desk.